আমি আশাবাদী যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, মুহররমের 10 তারিখে রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের গুনাহ খাতাগুলিকে মাফ করে দিবে। এটা জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আরবি নববর্ষ। বাংলা যেরকম বৈশাখ মাস দিয়ে বছর শুরু হয়, বাংলা নববর্ষ। ইংরেজি যেরকম জানুয়ারি দিয়ে শুরু হয়, আর আরবি শুরু হয় মহরম মাস দিয়ে। আমরা বৈশাখ মাসে প্রথম তারিখে পহেলা বৈশাখী অনেকেই পালন করে থাকি এবং এটাও বলে থাকি এই দিনটা যার ভালো যাবে সারা বছর তার ভালো যাবে, এরকম আমরা অনেকেই বিশ্বাস স্থাপন করি। কিন্তু আরবি যে আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি গুরুত্বপূর্ণ মাস এই মহরম, অথচ আমরা অনেকেই জানি না আরবি মাস কোন দিক দিয়ে আসে আর কোন দিক দিয়ে যায়, আমরা অনেকেই বলতেই পারি না। তো যা হোক, আরবি নববর্ষ শুরু হয়েছে, এই মাসটির নাম হচ্ছে মহরম মাস। আজকে মোটামুটি 5 তারিখ, 10 তারিখকে বলা হয় আশুরা। আরবিতে 10কে বলা হয় আশারা, এই জন্যে দশম দিনকে আশুরার দিন বলা হয়, মানে 10 নম্বর দিন। তো এই মহরম মাসের বড় ফজিলত, মহরম মাসের বড় ফজিলত, কারণ এই মাসটা হচ্ছে সম্মানিত মাস এবং বছরের শুরুর মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার ভিতরে ঘোষণা করে দেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা শোনো শোনো, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান আর এই জমিন যেদিন সৃষ্টি করেছেন, ওই দিন থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন মাস হিসাবে 12টা মাস নির্ধারণ করে দিয়েছেন। বন্ধু, আল্লাহ নির্ধারণ করেছে 12টা মাস। বলেন দেখি পৃথিবীতে এমন কোন বাপের বেটা আছে যে মাস 13টা বানাইছে? আছে এরকম? বাংলা বানাইছে তাও 12টা, ইংরেজি বানাইছে তাও 12টা। কারণ আল্লাহ তো কয়া দিছে যে আমি মাস আসমান আর জমিন যেদিন সৃষ্টি করেছি, আল্লাহ বলেন ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আসমান আর জমিন আমি বানিয়েছি, মিনহা আরবাতুন হুরুম, 12টা মাস দিয়েছি, আর এই মাসের ভিতরে আরবাআতুন হুরুম, 4টা মাসকে আমি সম্মানিত করেছি। সুবহানাল্লাহ বলেন। সময়ের ভিতরে সব সময় তো সময়, কিন্তু এর ভিতর থেকে কিছু সময় আমার আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করেছেন। যেমন সপ্তাহের ভিতরে 7 দিন, শুক্রবারের দিন হচ্ছে দামি দিন, মাসের ভিতরে 12 মাস, তার ভিতরে রমজান মাস হচ্ছে দামি মাস। সময়ের ভিতরে ফজরের সময়, আসরের সময় দামি সময়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ, গণনার দিক থেকে, বছরের গণনার দিক থেকে আমি 12টা মাস দিয়েছি, ইসনা আশারা, 12 মাস দিয়েছি, ফি কিতাবিল্লাহি, আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। আর যেদিন আসমান আর জমিন বানাইছি, ওই দিন থেকে আমি আল্লাহ এই 12টা মাস থেকে 4টা মাসকে সম্মানিত করে দিয়েছি। জোরে কন সুবহানাল্লাহ। ফাযালিকা দীনুল কাইয়িম, এটা হলো আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। সুবহানাল্লাহ বলেন। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই মাসগুলোর ভিতরে তোমরা নিজেরা নিজেদের প্রতি জুলুম করবে না, গুনার কাজ করবে না। আর আমরা তো জানি না মাস কোন দিক দিয়ে আসে আর কোন দিক দিয়ে যায়। আমরা প্রত্যেক মাসেই যেরকম গুনার ভিতরে লিপ্ত, মুহররম আসুক আর যে 4 মাস, এই 4টা মাস কি কি? জিলকদ, জিলহজ, মুহররম। জিলকদ, জিলহজ, মুহররম আর হচ্ছে রজব মাস। এই 4টা মাস হচ্ছে আল্লাহ তাআলা ঘোষণা করে দেন, এই 4টা মাস হচ্ছে আমি আল্লাহ তাআলার কাছে দামি মাস, সম্মানিত মাস। এই মাসগুলোর ভিতরে তৎকালীন সময়ে কোনো যুদ্ধ চলতো না, কোনো ফিতনা ফাসাদ চলতো না, সমস্ত মানুষগুলো এই মাসগুলোকে সম্মান করত, এই মাসের ভিতরে কোনো ভেজাল করতো না। বাবাজি, আপনার বাড়িতে যদি একটা অনুষ্ঠান হয়, বলেন দেখি বিবাহের অনুষ্ঠান যদি হয়, এই দিন আপনারা ভাই ভাই কি মারামারি করবেন? ভাই ভাই মারামারি করা যাবে? অনুষ্ঠানের দিন সবাই আসবে মেহমান, মারামারি করা যাবে? তাহলে ওই দিনটায় যেমন মারামারি করা যাবে না, ঝগড়া ফাসাদ করা যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন চারটা মাসকে সম্মানিত বলে ঘোষণা করে দিয়েছেন। এই 4টা মাসের ভিতরে যুদ্ধ হতো না, যুদ্ধ হতো না, খুনাখুনি মারামারি হতো না, ফিতনা ফাসাদ করতো না। এই 4টা মাসকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দামি বানিয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, গভীর মনোযোগ, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন চারটা মাসকে হারাম করলেন, অর্থাৎ সম্মানিত করলেন? জিলকদ, জিলহজ, মুহররম মাসকে হারাম করলো। জিলকদ মাসে হাজিরা হজে যাবে, জিলহজ মাসে তারা হজ পালন করবে, আর মুহররম মাসে তারা ফিরে আসবে। এখন তো পাখির মতো ফুরুত করে যায়, ফুরুত করে আসে, এখন তো যাইতে সময় লাগছে। আর রজব মাসকে দামি বানিয়েছেন কেন? কয় রজব মাসে আমার বান্দারা উমরা করতে আসবে, উমরা করার জন্য রজব মাসটাকে দামি বানিয়েছে। এই চারটা মাসকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। এই চারটা মাসের ভিতরে তোমরা কোনো যুদ্ধ বিগ্রহ করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটা আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা গভীর মনোযোগ, এই চারটা মাসের ভিতর থেকে প্রথম মাস অর্থাৎ বছরের শুরুর মাস, সেটা হচ্ছে মুহররম। মুহররম মাস হচ্ছে আল্লাহর মাস। এই মাসের এত ফজিলত, এত ফজিলত, এই মাসের ভিতরে যেরকম কামাই করবেন গোটা বছর আপনার সেই অনুযায়ী দিন চলতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই মাসের ভিতরে যেরকম কামাই করবেন, যেরকম ভবিষ্যৎ গড়তে চাইবেন, সেরকম আপনার ভবিষ্যৎকে আপনি গড়তে পারবেন। তাহলে আশুরা বলা হয় মুহররম মাসের 10 তারিখে আশুরা বলা হয়। আমরা আশুরা বলতেই বুঝি হাসান হুসাইনের শহীদের কারবালা, কারণ এই ঘটনাই আমরা আগ থেকে শুনে আসতেছি। কিন্তু এই আশুরা কি একটু খেয়াল করে শুনেন, দেখেন আশুরা কি এবং কোন জায়গা থেকে আসছে। তাহলে কোরআনুল কারীম খুলে আমরা এই চারটা মাস পেলাম সম্মানিত মাস। যখন হাদিসে যাবেন বা নবীদের কাহিনীতে যাবেন, দেখবেন আশুরার সম্মান প্রত্যেকটা নবীর ক্ষেত্রেই আল্লাহ পাক রব্বুল আলামিন আশুরার মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। আর হযরতে মুসা আলাইহিস সালামকে ওই যে ফেরাউন যখন ধাওয়া করেছিল, ধাওয়া করার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে নাজাত দিয়েছিলেন। সমুদ্রের ভিতরে রাস্তা করে দিয়ে মুসা আলাইহিস সালাম এবং তার বাহিনীকে পার করে দিয়েছিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন মুসা আলাইহিস সালামকে ওই ফেরাউনের হাত থেকে নাজাত দিয়েছিলেন, এই দিনটা ছিল ওই আশুরার দিন। সুবহানাল্লাহ বলেন। মুহররমের 10 তারিখে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছেন। তারপরে দেখেন নূহ আলাইহিস সালামের প্লাবন চলেছে। সেই প্লাবন যখন থেমে যায়, যখন প্লাবন থেকে নাজাত দেন, সেই দিনটাও ছিলেন এই আশুরার 10 তারিখ। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন আগুনে ফেললো, ওই আগুন থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাত দিয়েছিলেন আশুরার 10 তারিখে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে ইউনুস আলাইহিস সালাম আমরা জানি, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন। ওই মাছের পেট থেকে যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দিয়েছিলেন সেই দিনটাও ছিল আশুরার 10 তারিখ, মুহররমের 10 তারিখ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে চতুর্থ আসমানে উঠায় নিয়ে গেছেন, আসমানে উঠায় নিয়ে গেছেন। সেই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ। সুবহানাল্লাহ বলেন। আইয়ুব আলাইহিস সালাম জানেন, আইয়ুব আলাইহিস সালাম এত তার শরীরের ভিতরে পোকা ধরেছিল, পোকা খাইতে খাইতে যখন পোকা জিহ্বা পর্যন্ত পৌঁছে গেছে, আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ, গোটা শরীরে পোকা ধরেছে, আমি ধৈর্য ধারণ করেছি। ওগো আল্লাহ, এই জিহ্বা দ্বারা তো তোমার জিকির করি, জিহ্বা দ্বারা তোমার নামটা নেই, এই জিহ্বাতেও যদি পোকা ধরে যায় তাহলে তোমার নাম আমি কেমনে স্মরণ করব? আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে আশুরার দিনেই অর্থাৎ মুহররমের 10 তারিখে আইয়ুব আলাইহিস সালামকে সেই রোগ থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালাম জানেন কূপের ভিতরে ফেলেছিল। তো এইরকম অসংখ্য নবীর ঘটনা আশুরার দিনের সাথে সম্পর্ক, মুহররমের 10 তারিখের সাথে সম্পর্ক। অনেক আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মুহররমের 10 তারিখে কবুল করে নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে আমাদেরও এই আশুরার দিনে, মুহররমের দিনে আমাদের দোয়া করার দরকার আছে না নাই বলেন? এই মুহররমের যে রোজা রাখা হয়, আশুরার দিনের রোজার এত দাম, আশুরার দিনে যদি কেউ রোজা রাখে, একটা রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের গুনাহ খাতাগুলিরে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। সগীরা গুনাহ মাফ করে দেন। কারো হক মেরে খাইছেন, কারো কাছে অন্যায় করছেন, তার কাছে মাপ চাইতে হবে, সেটা হবে না। সগীরা গুনাহ যেগুলা, এগুলো আল্লাহ তাআলা এক বছরের একটা রোজা রাখলেই এক বছরের গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফ খুঁজলে পাওয়া যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবীরা, চারটা মাস সম্পর্কে আল্লাহর নবী ভাষণ দিলেন যে চারটা মাস হলো সম্মানিত মাস, এই চারটা মাস হলো আল্লাহ তাআলার কাছে দামি মাস। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআনেও পাইলাম 4 মাস। আল্লাহর নবী বিদায়ী ভাষণের সময় বলে গেছেন চারটা মাসের কথা।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের রোজার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হলো এই আশুরার রোজা, মুহররমের রোজা। সুবহানাল্লাহ বলেন। আগে তো রমজান মাসের রোজা ফরজ ছিল না, আগে মুহররমের রোজাই ফরজ ছিল। বিভিন্ন নবীদের জামানায়ও মুহররম মাসের এই আশুরার রোজা ফরজ ছিল, তারা এটাই পালন করত। এমনকি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, মুসলিম শরীফের 1125 নম্বর হাদিস, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে জাহেলি যুগে কুরাইশরাও এই মুহররমের রোজা রাখত। সুবহানাল্লাহ। আল্লাহর নবীও মুহররমের রোজা রাখত। তারপরে যখন মদিনায় যাওয়ার পরে যখন রোজা ফরজ হয়ে গেল, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, এখন তো মুহররমের রোজা, এখন তো রমজান মাসের রোজা ফরজ হয়ে গেছে, এখন তোমরা মুহররমের রোজা রাখলেও রাখতে পারো, না রাখলেও না রাখতে পারো। তাহলে এই রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে কি ছিল? আশুরার রোজাই ফরজ ছিল। তাহলে আবু হুরায়রা থেকে হাদিস, রমজান মাসের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হচ্ছে কোন মাসে বলেন? এই মুহররম মাসে। এই হাদিসের ভিতরে বলা হয়েছে যে ওই আশুরার দিনেই যে রোজা তা না, এই হাদিসটাতে আমভাবে বলা হয়েছে রমজান মাসের পরে শ্রেষ্ঠ রোজা হচ্ছে মুহররম মাস, অর্থাৎ সেই মুহররম মাসে আপনি যে কোনো দিনেই রাখতে পারেন। আবার কিছু কিছু হাদিসে নির্দিষ্ট করে এসেছে যে আশুরার দিন অর্থাৎ 10 তারিখ। এই 10 তারিখের মূল্য অনেক অনেক বেশি। এই 10 তারিখের মূল্য যুগে যুগে করে আসতেছে। এই 10 তারিখের মূল্য যদি বুঝতে চান খালি সৈয়দপুর যাইয়েন, মুহররমের 10 তারিখে যদি সৈয়দপুর যান তাহলে দেখবেন যারা এটা পালন করে কেমনে পালন করে। আচ্ছা, সেই বিষয়গুলো আমি পরে আসতেছি। আরেকটা হাদিস আমি আপনাদের সামনে বর্ণনা করি, মুসলিম শরীফের হাদিস এবং বুখারীতেও আসছে হাদিসটা। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করে যান, হিজরত করে যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর দেখেন মদিনার ইহুদিরা তারা মুহররমের 10 তারিখে রোজা রাখে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ইহুদিরা, তোমরা কেন রোজা রাখো? ইহুদিরা ডাক দিয়ে বলেন যে আমাদের নবী মূসা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের হাত থেকেই ওই যে 10 তারিখে আল্লাহ নাজাত দিয়েছিল, এর শুকরিয়া আদায় করার জন্য আমরা মুহররমের 10 তারিখে রোজা রাখি। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে কোনো বিষয়ে শুকরিয়া আদায় করতে হলে কি করতে হবে? রোজা রাখতে হবে। সর্বপ্রথমে মুখে আলহামদুলিল্লাহ, আর যখন আপনি ওই জিনিসটার ভালো করে শুকরিয়া আদায় করতে চাবেন তখন কি করতে হয়? রোজা রাখতে হয়। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন, সোমবারে তাহার জন্ম। সেই সূত্র ধরে শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, ও সাহাবারা, আমরা তো মুসা আলাইহিস সালামকে মানি, তিনি তো আমাদের পূর্বপুরুষ, তাহলে আমরা তো তাকে বেশি মহব্বত করব। সেই সূত্র ধরে আমরা আরো তাকে বেশি মানা দরকার, আমরাও রোজা রাখবো। সুবহানাল্লাহ বলেন। তবে শোনো শোনো, তারা রেখেছে একটা, আমরা রাখবো দুইটা। সুবহানাল্লাহ বলেন। তারা একটা, আমরা ডবল মহব্বত দেখাবো, আমরা দুইটা রাখবো। এই দুইটা রাখার পিছনেও কারণ হলো ইহুদিরা যেই আমল করে এই আমলের বিপরীত হবে, তারা একটা রাখবে, আমরা দুইটা রাখবো। সুবহানাল্লাহ বলেন। ইহুদিরা যেই কাজ করে তার বিপরীত করতে হবে। ইহুদিরা কালো ইয়া দেয়, কলপ দেয়, কালো কলপ দেয়, এই জন্যে কালো কলপ নিষেধ, আপনি লাল দেন, লাল হিজাব লাগান। ইহুদিরা যেটা করে এটা আমাদের করা যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের রোজা আর আশুরার রোজা, মুহররমের রোজা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত গুরুত্ব দিতেন, অন্য কোন রোজা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্ব দিতেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত কাতাদা থেকে হাদিস, মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি আশাবাদী যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, মুহররমের 10 তারিখে রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের গুনাহ খাতাগুলিকে মাফ করে দিবে। এটা জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, সুনানে আহমদ 2155 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ইহুদিদের সাদৃশ্য রেখো না, অর্থাৎ ইহুদিরা একটা রোজা রাখে, তোমরা দুইটা রোজা রাখো। সুবহানাল্লাহ বলেন। মদিনায় যাওয়ার পর আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবীরা, তোমরাও রোজা রাখো, আমিও রোজা রাখি, কারণ মুহররমের 10 তারিখে শুকরিয়া আদায় করার জন্য ইহুদিরা রোজা রাখে, আমরাও রাখবো। সাহাবীরা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের সাথে তো সাদৃশ্য হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, আমি যদি আগামী বছর জীবিত থাকি, আগামী বছর থেকে আমিও দুইটা করে রোজা রাখবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের রোজা রাখতে হবে কয়টা?
কথা বলেন কয়টা? দুইটা, 9 অথবা 10, 10 অথবা 11। তো হুজুর রমজান মাসেরই তো রোজা রাখি না, আরো ফিরে এইটা থাকে কি হবে? ফরজের খবর নাই, নফল সুন্নত ওয়াজিব ধরি টানাটানি। তাহলে যারা রাখার তারা তো রাখবেই, আর যারা ওয়াজ শোনার কথা কান সুখ হবে, এক কান দিয়ে শুনবেন আর এক কান দিয়ে বাইর হয়ে যাবে, কথা ঠিক না? এজন্য আমল করেন, আমল করেন, আমল না করলে মহাবিপদ। কবরের সামানা নিয়ে যদি কবরে না যান তাহলে সাইজ হতে হবে ওই জায়গায়, খালি ওয়াজ শুনলে কাজ হবে না। তাহলে আমাদের কি কি করতে হবে? আশুরার মহরমের ফজিলত, গুরুত্ব, হাদিস আমরা বুঝলাম, শুনলাম, কিসের নিয়তে আমল করবো তো ইনশাআল্লাহ। কথা বলেন না, আমল করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো কমপক্ষে মহিলা গিলাক রাখাইন। আপনারা যা রাখবেন রাখবেন, বাড়ির গায়ে ওয়াজ গেলে একটু বলিয়েন, মাইকে যা শুনে শুনে বাড়িতে গিয়ে বলিয়েন 9 তারিখ এবং 10 তারিখ। আপনি তার ভরণ পোষণ যেহেতু দেন, খরচ করেন, আপনিও একটু সওয়াব পাবেন। নিয়ত যদি রাখেন আল্লাহ আপনাকেও দিবে। এই জন্যে আপনারাও রাখার চেষ্টা করবেন, পাশাপাশি বাড়িতে যারা আছে তাদেরকে রাখার জন্য উৎসাহিত করবেন। এবার আসেন এই আশুরার দিনে কিছু আমল। নাম্বার 1 রোজা রাখা, কমপক্ষে 2টা। তারপর হচ্ছে তাওবা করা, আল্লাহর কাছে তাওবা করা। আল্লাহ এই দিনে যদি তাওবা করতে পারেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল, অসংখ্য আল্লাহওয়ালাদের দোয়া কবুল করেছেন, আপনার আমার দোয়াটাও আল্লাহ তাআলা কবুল করতে পারেন। তাওবা করা, ক্ষমা চাওয়া, আর এই দিনগুলোতে বেশি বেশি করে দান সদকা করা, এতিম মিসকিন গরিব যারা আছে এদেরকে দান সদকা করা, এদের দেখাশোনা করা, কোরআন তেলাওয়াত করা, যত ভালো আমল আছে তত ভালো আমল করা। যত ভালো আমল করতে পারবেন, যত ভালো কাজ করতে পারবেন, ভবিষ্যৎ তত উজ্জ্বল হবে। সুবহানাল্লাহ বলেন। কিছু বর্জনীয় বিষয় আছে। বর্জনীয় বিষয় কি? আমাদের এদিকে অতটা দেখা যায় না। আমি যখন ছোট ছিলাম তখন দেখছি ওই মহরমের 10 তারিখ আসলে, অর্থাৎ মহরম মাস আসলেই ওই লাল কাপড় পরতো। তখন আমি ছোট, খুব ছোট, মনে আছে, লাল কাপড় পরতো, ওই ঘুঙুর পরতো হাতে পায়ে, আর হাতে একটা ছুরি থাকতো। ওই গ্রামে গ্রামে দৌড়ি বেড়াইতো, যদি গরুর রশি থাকলে ওটা পার হইতো না, কেটে দিয়ে চলে যেত, ওই ছুরি হাতে থাকতো। বাড়ির বাড়িতে এইভাবে দৌড়াদৌড়ি করে বেড়াইতো, আর পিছনে পিছনে কিছু লোক চাউল উঠাইতো। তো এরকম কিছু কুসংস্কার আছে, বিশেষ করে সৈয়দপুরে যদি যান আপনারা দেখবেন এই হাই হাসান হাই হুসাইন এইভাবে মুখের ভিতরে থাবড়ে এগুলো লাল করে ফেলা, ছুরি দিয়ে আঘাত করে কাটে ইত্যাদি ইত্যাদি। তাহলে আতশবাজি, তারপরে ফটকা ফুটানো, অনেক ইয়ে আছে, তারা কান্নাকাটি করে শোক, তারপরে ঢোল তবলা থেকে শুরু করে অনেক তারা কাণ্ডকীর্তি করে। যদি কারো দেখার ইচ্ছা হয় সোদপুরে গেলে অ্যাভেলেবেল দেখতে পারবে। তো এগুলো হলো কুসংস্কার, এগুলো করা যাবে না। বিশেষ করে তারা এটা কেন করে, বলে হাসান হুসাইন শহীদে কারবালা, ওই যে মহরমের 10 তারিখে হাসান হুসাইনের যে শহীদে কারবালা হয়েছে ওইটাকে ইয়া করে তারা কি করেন, এটা করে থাকেন, হায় হাসান হায় হুসাইন বলে ইয়া করে। কিন্তু আসলেই এতক্ষণ আলোচনা দ্বারা আপনারা কি বুঝলেন, মহরমের 10 তারিখের অর্থাৎ আশুরার মর্যাদা হাসান হুসাইন থেকে শুরু না পৃথিবীর শুরুর থেকেই শুরু? কথা বলেন, এতক্ষণ আলোচনায় কি বুঝলেন, হাসান হুসাইনের যে শহীদে কারবালা থেকে শুরু না পৃথিবীর শুরুর থেকেই শুরু? মহরমের 10 তারিখের মর্যাদা শুরুর থেকেই শুরু। আল্লাহ তাআলা এটার মর্যাদা দিয়েছেন, বিভিন্ন নবীদের দোয়া কবুল করেছেন, এটা হাসান হুসাইনকে কেন্দ্র করে নয়। এই জন্যে আসেন, যে সমস্ত বিষয় মানুষ বেশি বাড়াবাড়ি করে এগুলো আমাদের করা যাবে না। মহরমের ফজিলত বুঝে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।